আর কিছুদিন পরেই ব্লগারদের আনাগোনা বাড়িয়ে যাবে, যার কারণে আমি আগে আগে আসলাম, এদের সাথে মানে নাম্বারগুলো শেয়ার করে রাখতেছি যাতে আমার তাড়াতাড়ি ডাকে।
হ্যাঁ ইনশাল্লাহ সবাই আসবেন আপনারা। আর
খুলনায় নতুন একটা ফুড কোর্ট হয়েছে আর অনেকগুলো দোকান হয়েছে ওই জায়গা। প্লাস আমি এখন নিউ মার্কেটের সামনে, আর ওই জায়গার যে ফুডের যে স্টলগুলো আছে ওদের সাথে একটু কন্ট্যাক্ট করে আসি, কারণ এখানে আগে আগে যদি ফুড ব্লগিংটা করা যায় একটা ভালো রেভিনিউ কালেক্ট করা যাবে, এবং প্রথমের দিকে যদি করা যায় তাহলে এখান থেকে দেখা যাচ্ছে যে মানে অন্য অন্য দোকানও আমি যদি একটা করে মানে একটু তাদেরকে লাইমলাইটে নিয়ে আসতে পারি, এবং পরে আবার পাশের দোকানদার ডাকবে, পাশের দোকানদার ডাকবে। তো চলেন আজকে আমরা ফুড ব্লগিংয়ের একটা কোর্স আপনাদেরকে করাই, যেটা হলো গিয়ে কীভাবে মানে ফুড ব্লগিংয়ে এসে কীভাবে দোকানদারদের সাথে আপনার কন্ট্যাক্ট হবে। এখানে এখনও পর্যন্ত আমি দোকানের নামগুলো জানি না, যার কারণে আমি ফেসবুকের ইনবক্সে কন্ট্যাক্ট করতে পারতেছি না এর সাথে, ঠিক আছে? তো চলেন আমরা নিউ মার্কেটের সামনে সুন্দরবন অফিসের এখন সামনে, এই যে আমার পিছনে সুন্দরবন অফিস। আর এই ফুড কোর্টটা ভালো লাগছে, ভালো লাগিছে কারণ হলো এই জায়গায় আপনার নিউ মার্কেটের একদমই সামনে, এই জায়গায় আপনি গাড়ি পার্কিংয়ের এই যে সুবিধে পাবেন, আর এর পিছনেই এই যে রোভার্স ক্যাফে ছিল ওই জায়গা, ঠিক আছে? এই ফুড কোর্টটা অনেকগুলো দোকান আছে, অনেকগুলো। আর হলো আমাদের নিউ মার্কেট ওই যে পিছনে। তো এই জায়গায় আজকে আমরা বিভিন্ন দোকানে দোকানে যাব এবং কিভাবে ফুড ব্লগিং কন্ট্যাক্ট করা যায়। দেখেন এই যে অনেকগুলো দোকান, কেবল একটা দুটো দোকান খুলছে, তো তার ভিতরে এসেই আমার বিভিন্ন দোকানের সাথে কন্ট্যাক্ট করে রাখতে হবে। এখনও যারা যারা খুলতেছে তাদের সাথে ফেসবুক পেজ, তাদের ইনবক্স, নক, এগুলো তো আমি দিতে পারতেছি না কারণ এখনও নতুন। তো এইখানে এসে ফিজিক্যালি তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে যে কীভাবে কীভাবে কি করতে হবে, কয় টাকা কি নেবো। আসেন আজকে কন্ট্যাক্ট করি, লাইভে সব দেখাবো কীভাবে দোকানগুলোর সাথে কন্ট্যাক্ট করবো, কয় টাকা কি নেবো, আজকে আপনাদেরকে টোটাল সবই দেখাবো। কেমন আছেন কন?
আলহামদুলিল্লাহ।
কবে তো শুরু হয়েছে এটা?
এইটা আপনাদের পঁচিশ তারিখ দিয়ে।
তাই যাক, জাবেদ ভাই বিরিয়ানি মুড়ি সব পাওয়া যাবে এই জায়গা, ঠিক আছে।
জি জি
আমার নাম্বারটা রেখে দেন, আছে?
আছে আমার কাছে, আছে।
ঠিক আছে, তাহলে হলো হ্যাঁ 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 রিং দিয়েন।
ওই দোকানে থেকে দিলেন না মার্কেটে? আচ্ছা
ফুড ব্লগিং ব্লগিং যদি করতে হয় কম পয়সায় করে দিবেন, ঠিক আছে?
আচ্ছা দেবো। আচ্ছা
কম পয়সায় ফুড ব্লগিং করা হবে এই পুরো মাস, ঠিক আছে? এই জায়গা পপুলার করার জন্য, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ওকে। তো এইখানে আপনার তো কোনো ফেসবুক পেজ নাই?
আছে, কত লোক নিয়ে গেছে বেরো করে।
আছে? তাই? ও,
জাভেদ ভাই বিরিয়ানি মুড়ি।
তো এই জায়গাটা ভালো লাগছে কি জন্য? এই জায়গাটা খুব সুন্দর, এই জায়গায় এই যে গাড়ি টাড়ি রাখা যায়, ঠিক আছে? আর এখানে অনেক জায়গা, এই যে সুন্দর, অনেক জায়গা, অনেক জায়গা। এ কটা ফুড কোর্ট আছে আপনার এরকম স্ট্রিট ফুড কোর্ট, এরকম পরিবেশ সুন্দর না হলে আসলে ভালো লাগে না, ঠিক আছে? সুন্দর পরিবেশটা সুন্দর এখানে, মানে বসার জায়গা, সিটিং প্লেস, আর একদম পিছনের দিকে পার্ক আছে। তো দুইটা তিনটে দোকান হয়েছে মাত্র, এখনো পুরোপুরি ওপেন হয়নি।
গেস্ট আছে নিউ মার্কেটে, গার্মেন্টসে।
নিউ মার্কেটে আছে? ও, কি কি পাওয়া যাবে?
Burger, shawarma, pizza, pasta, meat box.
আচ্ছা, জায়গাটা খুব সুন্দর হয়েছে, ঠিক আছে? মেনলি যেটা বলতেছি সেটা হলো জায়গাটা খুব সুন্দর হয়েছে। আর এই একটা দোকান, এই যে ফ্রেন্ডস জুস বার, সবকটা দোকান এখনো মানে চালু হয়নি। এটা মানে চার দোকান এই যে। আর আমি কর্তৃপক্ষের কাছে আবেদন জানাবো, এরা যেন নির্দিষ্ট টাইমের আগে এরা যেন না আসতে পারে, ঠিক আছে? একটা টাইম সেট করে দেবেন যে তোরা এরপরে আসতে পারবি, এরপরে আর পারবি না, ঠিক আছে? এই জায়গা অন্তত এটা একটু সেভ করে রাখতি। আপনার দোকানের নাম কি? কি কি পাওয়া যাবে?
ইনশাল্লাহ আপাতত দুপুরের খাবার, দুপুরের খাবার গরুর গোশ, সাদা ভাত আর ডাল।
পাওয়া যাবে কি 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 মেনু থাকবে? আচ্ছা আচ্ছা,
আর ইনশাল্লাহ বিকেলবেলা হবে নেহারি, হালিম আর নান আর লুচি আর গরুর গোশ ভুনা।
আর আচ্ছা আচ্ছা, আমরা ফুড ব্লগিং করি, আজকে আর কি আসছি এই জায়গা।
ও আচ্ছা, ইনশাল্লাহ।
তো আপনার নাম্বারটা যদি শেয়ার করেন।
জি, অনেক আপনি সন্ধ্যার সময় যদি আসেন তাহলে পেয়ে যাবেন, সব না পাইলে অর্ধেকের কাছাকাছি পাবেন।
হ্যাঁ, সব কটা খোলা পাওয়া যায়? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তাহলে আপনি ওই সময় আসলে ভালো হবে।
আচ্ছা, তো শুরু হয়েছে কয়দিন?
শুরু হয়েছে এই যে গত মাসের পঁচিশ তারিখ থেকে শুরু হয়েছে,
ও, এখনো সেইভাবে। আচ্ছা আচ্ছা, তো
তাও মাশাআল্লাহ অনেক লোক হয়। আপনি বিকেলবেলা আসলে আপনি দেখতে পারবেন।
বিকালে লোক আসে না?
হ্যাঁ,
আর লোকেশন আবার আবার জানাই, এই যে উপরে ওই যে শরৎপল্লী আর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের একদমই পাশে। তো সামনে যাই দেখি আর কি কি আছে। হ্যাঁ ভালো। কি দোকান আছে জায়গা বলো?
এই সি ফুড, কন্টিনেন্টাল, বেভারেজ সবই থাকবে আল্লাহর রহমতে।
তাই কবে তো শুরু হবে?
একটা রেস্টুরেন্টের যতগুলো আইটেম যে আপনারা পান সব আইটেম এখানে থাকবে।
তাই এখনো শুরু হয়নি, তাই তো?
ফালুদা থেকে কালকে থেকে ইনশাল্লাহ ওপেন।
পাওয়া যাবে।
হ্যাঁ, Saifan food corner S F C.
দোকানের নাম কি হবে? S F C zero one seven one seven
G বলেন। Zero one seven one seven.
double zero. আর কিছুদিন পরেই ব্লগারদের আনাগোনা বাড়িয়ে যাবে, যার কারণে আমি আগে আগে আসলাম, এদের সাথে মানে নাম্বারগুলো শেয়ার করে রাখতেছি যাতে আমার তাড়াতাড়ি ডাকে।
হ্যাঁ ইনশাল্লাহ সবাই আসবেন আপনারা। আর
তো এইভাবে ফুড ব্লগিংয়ের জন্য এই যে মানে গুছাচ্ছি দোকান, কবে কবে ব্লগিং করতে হবে কি ব্যাপার। এই পিছনে এই যে আমাদের মেলা, ঠিক আছে? এই জায়গা পিছনে কি কি আছে দেখে আসি।
মানে বিভিন্ন যে স্টলগুলো হয়েছে এদের নাম্বারগুলো কালেক্ট করে ব্লগিং করতে হবে এই জায়গা, ঠিক আছে? এদেরকে কনভিন্স করব কিভাবে প্যাকেজ কি, মানে কত টাকায় কি পাবে তারা। আলম পিঠা ঘর, আলম পিঠা ঘরে দেখে আসি কি কি আছে। এই যে এখানে আলম ভাই, কি কি পাওয়া যাবে বস?
কমলা সুন্দরী পিঠা, কদম ফুল পিঠা, চিতা পিঠা, তারপর পাটিসাপটা পিঠা, থার্মোমিটার।
আচ্ছা হ্যাঁ, সব পাওয়া যাবে, জোস।
হ্যাঁ।
আর এই জায়গায় মানে আমার বেশি ভালো লাগছে হলো এর পরিবেশটা, মানে একদম জোস পরিবেশ, ঠিক আছে? এই জায়গায় আপনার মানে একদম মানে কোনো কাদা কিংবা কোনো রকম মানে ময়লা এই টাইপের কোনো কিছু নাই। আমি অনুরোধ করবো এই জায়গায় যেন একটু ডাস্টবিনের ব্যবস্থা করে, আর এদেরকে যেন মোটামুটি ঢুকতে না দেয়।